Diego Placente ও Javier Mascherano দুজনই আর্জেন্টিনার তরুণ প্রজন্মের বয়সভিত্তিক দলগুলোকে কোচিং করিয়েছেন, কিন্তু তাদের মধ্যে হিউজ পার্থক্য আছে কোচিং ট্যাকটিক্স ও টেকনিক্সের মধ্যে। ডিয়েগো Placente যেভাবে কোচিং করান, একদম আধুনিক ফুটবলের ধারায়, পজেশন বেসড প্রোগ্রেসিভ ফুটবল, প্রতিপক্ষ অনুযায়ী বদলায় ফরমেশন, কখনো 4-2-3-1, কখনো 3-5-2, আবার কখনো 5-2-3ও। ট্যাকটিক্যালি নমনীয়, গেম রিডিং একদম স্কালোনির মতো। অন্যদিকে Javier Mascherano একসময় মাঠে নেতৃত্বের প্রতীক হলেও কোচিংয়ে যেন হারিয়ে ফেলেছেন সেই দৃঢ়তা। তার খেলার দর্শন কালেকটিভ ব্যালেন্স আর ইন্টেন্স প্রেসিংয়ের ওপর দাঁড়ালেও গুরুত্বপূর্ণ ম্যাচে দেখা যায় ভয়, বিভ্রান্তি। কোন ফরমেশনে খেলবে, কিভাবে ম্যাচ প্ল্যান সাজাবে, সে নিজেও জানে না। এই কারণেই বলা হয় ডিয়েগো Placente একজন ট্যাকটিক্যাল জিনিয়াস আর Mascherano এখনও ট্যাকটিক্যাল ডাব্বা। অনূর্ধ্ব-২০ world cup 2023-এ মাসচেরানোর হাতে যে স্কোয়াড ছিল, তার 60% ট্যালেন্ট প্লাসেন্টের বর্তমান স্কোয়াডে নাই। তবুও সে ম্যাচ বাই ম্যাচ অপোনেন্ট অনুযায়ী প্ল্যান সাজিয়েছে। Placente শুধু ট্যাকটিক্যাল নয়, মানসিকভাবেও তরুণদের গড়ে তুলছেন। তিনি বিশ্বাস করেন দল আগে, ব্যক্তি পরে। তার খেলোয়াড়রা শেখে কেবল জেতা নয়, বরং খেলাটার সৌন্দর্য আর ত্যাগের মূল্য বুঝতে। তার নেতৃত্বে আর্জেন্টিনা অনূর্ধ্ব-২০ দল এখন খেলছে একটা টিমের মতো, যেখানে শৃঙ্খলা, সংযম আর দলগত স্পিরিটই সবচেয়ে বড় শক্তি, ঠিক যেমন সিনিয়র দলে দেখা যায় লিওনেল স্ক্যালোনির হাতে। জোসে পেকারম্যান একবার বলেছিলেন, ডিয়েগো সবসময় ধারাবাহিক, শৃঙ্খলাপূর্ণ আর দলগত দর্শনে বিশ্বাসী। আর আজকের এই সাফল্য তাঁরই প্রমাণ। 18 বছর পর আর্জেন্টিনা অনূর্ধ্ব-২০ দল আবারও বিশ্বকাপের ফাইনালে। এ যেন জন্ম নিচ্ছে নতুন এক LaScalonetaJunior, যার পেছনে আছেন একজন নীরব বিপ্লবী কোচ DiegoPlacente. Diego Placente নাকি Javier Mascherano, কে পরবর্তী স্ক্যালোনির যোগ্য উত্তরসূরি হয়ে আর্জেন্টিনার হাল ধরবে, কমেন্ট করে জানান। ভিডিওটি ভালো লাগলে লাইক এবং সাবস্ক্রাইব করুন।